হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি চলে এসেছিলাম হাবড়ায় একটু কেনাকাটা করতে, আমি আর দিয়া। তো এখানে এসে দেখি দেখো গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে। কালকে তো গণেশ চতুর্থী, তো সবাইকে আগাম শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো কি সুন্দর গণপতি বাপ্পা মরিয়া, দেখো আর কত বড় বড় ঠাকুরটা, র্যালিটা কিন্তু ছিল অনেক বড়। তো দেখো রাস্তার মাঝখানে কিন্তু দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে যাতে গাড়ি ঘোড়া ওদিকে না যেতে পারে, কারণ সবাই নাচ করতে করতে আসছে, যদি কারোর গায়ে ধাক্কা লেগে যায় খুব অসুবিধা হয়ে যাবে। দেখো বড় বড় ধুনুচি নিয়ে নাচ করতে করতে আসছে আগুন নিয়ে, তার জন্য ব্যারিকেড করে দিয়েছে যে যাতে কারোর গায়ে একটুও কোনো আঁচ না লাগে। আর কালকে গণেশ ঠাকুর দেখতে কারা কারা আসছো হাবড়ায়, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। হাবড়ায় কিন্তু এখন খুব ভালো গণেশ চতুর্থী উদযাপন হয় আর খুব বড় করেও হয়। এটা কিন্তু আগে হতো না, এই 3-4 বছর ধরে মানে করোনার পরের থেকে কিন্তু হাবড়ায় অনেক বড় করে গণেশ পুজো হয় আর খুব ভালো লাগে বলো। কারণ আমরা শুনেছি যে বাইরে বাইরে গণেশ পুজো হয়, তো বাইরে বাইরে তো আমাদের যাওয়া সম্ভব না। দিল্লিতে বিশেষ করে বড় করে গণেশ চতুর্থী হয়, ওখানে তো আর আমাদের যাওয়া সম্ভব না। তো আমাদের বাড়ির সামনেই যখন এত সুন্দর সুন্দর গণেশ পুজো হয়, আমি তো সব জায়গায় যাব। তোমরাও অবশ্যই কালকে সবাই চলে এসো, সবার সঙ্গে দেখা হবে। আর দেখা হলে কিন্তু সবাই আমাকে ফুচকা, আইসক্রিম, ভালো ভালো খাবার অবশ্যই খাওয়াবে। কেউ কিন্তু দূর থেকে দেখে চলে যাবে না, ঠিক আছে? অবশ্যই দেখা হলে আমাকে ডেকে ডেকে তোমরা খাবার খাইও, আমি কিছু মনে করব না। আর হ্যাঁ, আমিও তোমাদেরকে অবশ্যই খাবার খাওয়াবো, সেটা হলো জল, ঠান্ডা ঠান্ডা জল কিনে আমি তোমাদের খাওয়াবো, তার বদলে তোমরা আমাকে ভালো মন্দ খাবার খাইও। তো এই দেখো কত বড় বড় ধুনুচি নিয়ে ওরা নাচ করতে করতে আসছে দাদারা। তো ওদের তো হাত গরম, মানে ছ্যাঁকা লাগছিল, তার জন্য ওরা একটু রেস্ট নিয়ে নিচ্ছিলো, স্বাভাবিক, কারণ এত গরম ধুনুচি এত বড় বড়, কষ্ট তো হওয়ারই কথা বলো। আর র্যালিটা কত বড় দেখো, দেখো সব মহিলারা ঢাক বাজাচ্ছে, দেখো এক্ষুনি তোমরা দেখতে পারবে। মহিলারা কিন্তু এখন কোনো কাজে পিছিয়ে নেই, মেয়েরা এখন সব কাজে এগিয়ে আছে। তো দেখো কি সুন্দর ঢাক বাজাচ্ছে আর নাচ করছে। তো এই মেয়েটা দেখো কি সুন্দর লম্বা, কি সুন্দর ফিগারটা, রোগা পাতলা, আমার তো খুব ভালো লেগেছে। আমি যদি এরকম একটু রোগা হতে পারতাম, আমিও এরকম নেচে নেচে ঢাক বাজাতে পারতাম। তো দেখো র্যালিটা তো চলছে, মানে খুব সুন্দর লাগছে। আমি তো মানে বাড়ি যাওয়ার তাড়া ছিল, কিন্তু আমি দিয়াকে বললাম, দিয়া যতই তাড়া থাক দাঁড়া, পুরো র্যালিটা শেষ করব তারপরেই বাড়ি যাব। তাহলে বন্ধুরা কালকে কিন্তু অবশ্যই তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই সেজে গুজে চলে এসো। তো দেখো র্যালি কিন্তু শেষই হচ্ছে না। তাহলে বন্ধুরা তোমাদের কাদের কাদের বাড়ি হাবড়ায় আর কারা কারা কালকে আসছো অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, তাহলে তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই আমার দেখা হবে। আর যে যে দূর থেকে আসবে তারাও একটু জানিয়ে দাও, তাহলে আমি বুঝতে পারবো আমার কোন কোন বন্ধুরা হাবড়ায় ঠাকুর দেখতে আসছে গণেশ পুজোতে। আর এই গণেশ পুজো শুরু হয়ে গেছে, এবার কিন্তু পুজো পুজো ভাব পুরো চলে আসবে। গণেশ ঠাকুর আসা মানে কিন্তু মা দুর্গাও চলে এসেছে। মা দুর্গা তার ছেলেকে আগে পাঠিয়ে দিয়েছে কিন্তু। তো তারপরেই দেখো বাউল সেজে কিন্তু বাউল গানের নাচ করছিল অনেকগুলো ছেলে, তারপরেই মেয়েরা সুন্দর নাচ করছে। দেখো কী নাচ এটা জানি না, তবে মাথায় হাড়ির ওপরে প্রদীপ জ্বালানো ছিল। এটা কী নাচ তোমরা জেনে থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এক রকমের ড্রেস পরে নাচ বা গান যাই করুক, খুব কিন্তু সুন্দর লাগে দেখতে। আর এরকম রাস্তা দিয়ে নাচ করতে করতে যাওয়া খুবই কিন্তু কষ্টের বন্ধুরা। একটা স্টেজের মধ্যে দাঁড়িয়ে নাচ করা আর এরকম নাচতে নাচতে রাস্তা দিয়ে বহু পথ চলে যাওয়া কিন্তু অনেকটাই কষ্টের। তো ঠাকুরটা কোন জায়গার আমি তো ঠিক জানি না, তাই তোমাদেরকে জানাতে পারলাম না। তবে হাবড়ার ঠাকুর, হাবড়ার আশেপাশেই মানে স্টেশনের আশেপাশে সব পুজো হয়, তো ওখানেই হবে। তো এখানে দেখো সবাই কিন্তু মানে ডমরু নিয়ে সুন্দর নাচ করছিল, আর ত্রিশূল নিয়ে শিব ঠাকুর সেজে অসাধারণ নাচ করছিল, অসাধারণ। আমার তো দেখতে দারুণ লাগছিল। দিয়া বারে বারে বলছিল চলো বাড়ি চলো বাড়ি চলো, বলছি একটু দাঁড়া একটু দাঁড়া, এত তাড়া কিসের? ও বলছিল তুমি ততক্ষণ তাড়াহুড়ো দেখাচ্ছিলে আর এখন তুমি আমার কথা বলছো। আমি বললাম যে ঠিক আছে, আমি তাড়াহুড়ো দেখাচ্ছিলাম, এখন আর আমার কোনো তাড়া নেই, আমি এটা পুরো দেখবো তারপরেই যাবো, তোর তাড়া থাকলে তুই চলে যা। ও আর কিছু বলেনি, ও বাচ্চা মানুষ, ও আর আমাকে কী বলবো, কিছু বলেনি। তো দেখো আমরা তো এনজয় করছিলাম ঠাকুর নিয়ে যাওয়াটা, আর মনে মনে ভাবছিলাম যদি এদের সাথে একটু আমিও যেতে পারতাম নাচ করতে করতে, আমার তো দারুণ মজা লাগতো। তো দেখো পেছনের গাড়িতে বক্সে গান বাজছিল আর সবাই নাচ করছিল, ওটা দেখে তো আমার আরও মনে হচ্ছিল আমি একটু নাচ করতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু আমি নাচ করতে পারছিলাম না। যাই হোক চুপচাপ দেখছিলাম, কি করব, আমাদের আশেপাশে তো পুজো হচ্ছে না, আমাদের বাড়ির আশেপাশে পুজো হলে একটু জমিয়ে নাচ টাচ করতে পারতাম। আর বাড়ির আশেপাশে যে কোনো পুজো যদি বড় করে হয় না, তার মজাটাই আলাদা বলো। পাড়ার পুজো মানে কিন্তু নিজেদের বাড়ির পুজোর মতোই আনন্দ হয়। তো যাই হোক, আমাদের পাড়ায় তেমন তো কোনো পুজো হয় না, তাও কিছু করার নেই। যাদের পাড়ায় দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, তো তাদের খুব আনন্দ। আমাদের পাড়ায় কালী পুজো হয়, তবে আমাদের পাড়ায় একটু জল জমে বলে আমরা ততটা আনন্দ করতে পারি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করে।